Happy birthday to you. Happy birthday, happy birthday, and this
Hello guys, welcome and welcome back to my channel. তোমরা কেমন আছো? I hope সকলে ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. আজ আমার ভিডিওটা কি হতে চলেছে টাইটেল আর থাম্বনেল দেখে ভিডিওটা কি বুঝতে পেরেছো? তো আজ হচ্ছে আমার বার্থডে।
আজ আমি বার্থডে গার্ল।
আর এখন বাজছে সকাল 8টা। আজ একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, অন্যদিন না ছাড়া লেটেই উঠি। আজ আমার বার্থডে ঠিকই, বাট আমার শ্বশুরবাড়িতে কেউ জানে না। শ্বশুরবাড়ি প্রথম আজ আমার birthday celebration হবে। তো তোমাদের দাদাভাই তো আমাকে আগেই উইশ করেছে রাত 12টার সময়। তো যেহেতু নেই, ও ডিউটিতে চলে গেছে 3-4 দিন আগেই। আর আমি ইচ্ছাকৃতই কাউকে জানাইনি, কারণ আমার মনটা খুব খারাপ ছিল যেহেতু তোমাদের দাদাভাই চলে গেছে। খুবই মিস করছিলাম আজকের দিনটা, যেহেতু আমি 3 বছর ধরে ওর সাথে কথা বলছি, ও আমার বার্থডেতে মানে থাকতে পারেনি একটা বছরও, 3 বছরের মধ্যে। এটাতে আমার কোনো আফসোস নেই, ছুটি না পেলে ওই বা কী করবে, ও তো আসার অনেক চেষ্টাই করে। তো এতদিন থাকলো, মনটা একটু খারাপ করছিল। তো চলো এই টপিকটা এবার চেঞ্জ করে, আমার তো তোমাদের সাথে বকতে বকতে বিছানা গোছটা হয়ে গেল। যেহেতু সকাল থেকে উঠে আগে বিছানা গোছ করতে হয়, বাসি বিছানা সকলেই গোছ করে। তো ঘুম থেকে উঠে আগে বিছানাটা গোছ করে নিলাম। তা বিছানা গুছিয়ে চলে গেলাম ফ্রেশ হতে। ব্রাশ ট্রাশ করে এসে, যেহেতু আমি মাথা আঁচড়াইনি এখনও, তো গায়ে থেকে চাদরই খুলিনি দেখতেই পাচ্ছ, তো মাথাটা উলুটুলু হয়েছিল, তো ওটাই আগে হাঁচড়িয়ে নিচ্ছি। এবার তোমাদের বলি, আমার birthday celebration হঠাৎ করে হয়েছে, যেহেতু আমি কাউকে বলিনি, তোমাদের আগেই বললাম। তো ভাই হঠাৎ করে জানতে পারে, যেহেতু আমি স্ট্যাটাস দিয়েছি, সেই স্ট্যাটাস নিশ্চয়ই দেখেছে। তো এসে আমাকে বলছে, বাবা আজকে তো বার্থডে তোমার। তো সেই শুনে মাও বলল যে কোনো রকমে করেছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। কোনো রকমটা বড় কথা না, যেটুকুই করেছে আমি তাতেই খুশি। যেহেতু দোষটা আমারই, আমি কাউকে বলি না আগে থেকে। মা তো আমাকে ভীষণই বকছিল, বলছে তুই তো আগে বলতে পারতিস, রাত্রে বললেও আমি আগে থেকে কিছু ভেবে রাখতাম। তো দোষটা অ্যাকচুয়ালি আমারই, আমি ভেবেছিলাম যে কাউকে বলবো না, জানাবো না, থাক। তারপর চলে আসলাম মাকে হেল্প করতে। মা আর একা হাতে কতই বা করবে, তাই চিকেনটা আজ আমি করছি। মা ওদিকে বাদ বাকি সবজিগুলো করছে, তো চিকেনটা আমি করে নিলাম। তো এই যে দেখো চিকেনটা এখন ফুটছে, আমার প্রায় অর্ধেক হয়ে এসছে। এখন বাজছে বেলা 11টা থেকে 11:30। তো এখন আমার স্নান হয়নি, তো চিকেনটা রান্না করে আমি স্নান করতে চলে যাব। তো এই যে দেখো আমার চিকেন রান্না কমপ্লিট, একবারে রসা রসা করেছি, আমার এটাই বেশি ভালো লাগে। স্নান করে এই মাত্র আসলাম, আর শাড়িও পরা হয়ে গেছে। আমি অনেকগুলো শাড়ি বার করেছিলাম, সেই থেকে ডিসাইড করতে পারছি না যে কোন শাড়িটা পরবো, কোন ব্লাউজটা পরবো। তো আমার খাটে অনেকগুলো শাড়ি নামানো আছে, তো তার মধ্যে থেকে একটা শাড়ি বেছে নিয়ে পরে নিলাম, অত বাছা দরকার নেই। তারপর বসে পড়লাম আয়নার সামনে। তো সেমন কিছুই করবো না, জাস্ট ক্রিমটা মাখবো, যেহেতু আমার এমনিতেই গাল ফেটেছে শীতকালে, আর আমার চামড়াটা খুবই ড্রাই। এখন যদি মেকআপ করা হয় ওই ফাটার উপর দিয়ে তাহলে আরও ফেটে যাবে। তো তার জন্য আমি কিছু ইউজ করিনি, নিভিয়া সফট ইউজ করলাম। তারপর আইব্রোটা করে হালকা কাজল দিয়ে লিপস্টিক দিয়ে দেবো, ব্যাস আমার লুক কমপ্লিট হয়ে যাবে।
তো চলো এবার নিচে যাই। মা যেহেতু অনেকক্ষণ ধরে ডাকছিল আর অনেকটাই বেলা হয়ে গেছে আর খিদেও লেগে গেছে, তো ল্যাম্পটা বন্ধ করে চলো এবার নিচে যাই। আমি ঘরের ল্যাম্পটা বন্ধ করলাম। অ্যাকচুয়ালি দিনের বেলায় আমি জানলা টালনা খুলি না, খুবই হাওয়া আসে শীতকালে, তো ওই জন্য একটু অন্ধকার হয়ে থাকে, তাই ল্যাম্পটা জ্বালাতে হয়। তো তারপর চলে আসলাম নিচে। আর ওই যে দেখো পিছনে, ওটা হচ্ছে আমার শাশুড়ি মা। তো এখন আমাকে খেতে দেবে বলে গোছগাছ করছে। আসন পেতে বসে পড়লাম, যেহেতু আমার ডাইনিং টেবিলে একদমই বসতে ইচ্ছা করে না। দুটো ডাইনিং টেবিল আছে, একটা উপর আর একটা নিচে। তো আমি একদমই নিচে বসেছি সানে আসন পেতে, এটাই আমার বেশি ভালো লাগে। মা তো পাঁচ তরকারির ভাত যেমনটা বেড়েছে তেমনটা করেছে, আর সাথে ছিল পায়েস বড়া, এই দুটো মেন। খাওয়া দাওয়া করে একটু রিলস বানিয়েছিলাম। তো তারপর চলে আসলাম ছাদে। বিকেল টাইমটায় ছাদেই আসি, কি আর করবো বাড়িতে। তো এসে একটু বসি, ঘোরাফেরা করি, ফোন ঘাঁটি। সন্ধ্যাবেলায় রেডি হচ্ছিলাম কেক কাটবো বলে, বাট মাথায় এত তেল কী করবো আর বুঝতে পারছি না। যেহেতু বিয়ের আগে থেকে আমার মাথাটা শ্যাম্পু করাই ছিল, এই কদিন হলো মাথায় তেল দিলাম, যেহেতু মাথায় তেল দিতে আমার একদমই ভালো লাগে না। তো কোনো রকমে বেউনিটা গেঁথে রাখলাম। এখন আর নতুন করে কিছুই করিনি, জাস্ট লিপস্টিকটা উঠে গেছিলো, হালকা দিয়েছি। তোমাদের প্রথমেই বললাম আমার বার্থডেটা তেমন করে সেলিব্রেশন হচ্ছে না, কোনো রকমে হচ্ছে। তো এই যে দেখো এখন কেকের কাছে মোমবাতিগুলো সাজাচ্ছে ভাই।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, and the star burn tonight. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, and the star burn tonight. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday.
এখনও কিছু বিয়ের ব্লগ বাকি আছে, সেগুলো এডিট করে উঠতে পারিনি। যেহেতু এটা বার্থডের ব্লগ, তো তার জন্য আগে পোস্ট করে দিলাম। না ছাড়া তোমরা আবার কমেন্ট করবে যে কবে বার্থডে হয়ে গেছে আর এখন ব্লগ বার্থডে, তো তার জন্য এটা আগে পোস্ট করে দিলাম। তো ওই ভিডিওগুলো তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। আর এখানে ভাইয়ের রিয়াকশানটা কিন্তু সেই ছিল, আমার তো খুবই হাসি লাগছিল। তো আজকের ভিডিওটা এইটুকুই, টাটা সবাইকে।